নমস্কার বন্ধুরা, ফ্রেশ ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। রাত্রের অনেকটা ভাত বেঁচে ছিল, তো ভাবলাম এই ভাতটাকে নষ্ট না করে এটা দিয়েই কিছু রেসিপি বানিয়ে দেখাই। কারণ আমাদের অনেকেরই ঘরে এরম হয়, রাত্রের অনেক ভাত বেঁচে যায় যেটাকে আমরা ফেলে নষ্ট করি। তো এই রেসিপিটা দেখলে আপনারা কিন্তু আর ভাত নষ্ট করবেন না, এবার থেকে এইভাবেই বানাবেন। তো আজকে বানাবো বাসি ভাতের পাপড়। কত সহজে এই রেসিপিটা হয়ে যায় আর খেতে কত মজার হয় সেটা রেসিপিটা দেখলেই বুঝতে পারবেন। তো চলুন রান্নাঘরের দিকে যাই। তো আজকে বাসি ভাতের যে পাঁপড়টা বানাবো, সেই পাঁপড়টা বানাবার জন্য ভাত তো লাগছেই, তাছাড়া আর কি কি নিয়েছি চলুন সেটা একবার দেখিয়ে দিই। ভাত ছাড়া লাগছে লবণ, আমি এখানে জিরে, গোলমরিচ আর শুকনো লঙ্কা নিয়েছি। আপনাদের কাছে চিলি ফ্লেক্স থাকলে চিলি ফ্লেক্সও দিয়ে দিতে পারেন শুকনো লঙ্কা না নিয়ে। এছাড়া লাগছে খাবার সোডা, আর আমি পুদিনা পাতা ধনে পাতার ফ্লেভার খুব পছন্দ করি, তাই পুদিনা পাতা ধনে পাতাও এই পাঁপড়ে ব্যবহার করব। এছাড়া আমি একটা ফুড কালার ব্যবহার করছি, ইয়েলো ফুড কালার। আপনারা চাইলে দিতেও পারেন, না চাইলে নাও দিতে পারেন। এর জন্য কিন্তু টেস্টের কোনো পরিবর্তন হবে না, ঠিক আছে? শুধু দেখতে ভালো লাগার জন্যই এটা দিয়েছি। তো সবার আগে আমি একটা মিক্সির বাটি নিয়েছি। মিক্সির বাটিতে অল্প অল্প করে ভাত দিয়ে এটা একটা ভালো করে পেস্ট করে নেব। মধ্যে সামান্য জল দেব, দিয়ে এবার এটাকে পেস্ট করে নেব। আপনাদের কাছে যদি বড় জার থাকে আপনারা একবারেও পুরোটা দিয়ে পেস্ট করতে পারেন। আমি ছোট জারে করছি তাই দু তিনবারে অল্প অল্প করে দিয়েই এটাকে পেস্ট করে নেব। তো বন্ধুরা দেখুন আমার ভাত পেস্ট করা হয়ে গেছে। দু তিনবার অল্প অল্প করে ভাত দিয়ে আমি পুরো ভাতটাকে পেস্ট করে নিয়েছি, আর পেস্টটা ঠিক এই রকম হবে। তো চলুন এবার রান্নাটা শুরু করি। তো বন্ধুরা সব কিছু রেডি করে নিয়েছি। এবার আমি এই কড়াইয়ের মধ্যে পাঁপড়ের মিশ্রণটাকে রেডি করব। তাই এই যে পেস্টটা রয়েছে সবার আগে কড়াইতে ঢেলে নিচ্ছি।
তো পেস্টটা কড়াইতে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দু মগ জল। এবার জলের সাথে এই পেস্টটাকে খুব ভালোভাবে আগে গুলে নেব। এবার এই মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। লবণ কিন্তু এর থেকে বেশি দেবেন না, কারণ পাঁপড় নোনতা হয়ে গেলে খেতে ভালো লাগবে না। আর মিশিয়ে নেব ওয়ান ফোর চা চামচ খাবার সোডা। তো আপনারা চাইলে পাঁপড় খাড়ও ব্যবহার করতে পারেন। পাঁপড় খাড় দিলে কিন্তু এক চামচ দেবেন। তো খাবার সোডা আর লবণ দেওয়ার পর আমি এর মধ্যে অল্প একটু ফুড কালার মিশিয়ে দিচ্ছি। আপনারা চাইলে নাও দিতে পারেন। যদি না দেন এরকম সাদা পাঁপড় তৈরি হবে। আর ফুড কালারটা দিলে দেখতে খুব ভালো লাগে, একদম দোকানের পাঁপড়ের মতো হালকা হলুদ রঙের পাঁপড় তৈরি হবে। তো দেখুন কত সুন্দর রং চলে এলো। এবার যে গোলমরিচগুলো নিয়েছিলাম ওটাকে আমি আধ ভাঙা করে পিষে নেব। তো গোলমরিচটাকে কিন্তু এরকম আধ ভাঙা করেই পিসবেন, খুব বেশি মিহি হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না। তো উনুন ধরিয়ে নিয়েছি, এবার কড়াইটা বসিয়ে দেব। বসিয়ে এটাকে মিনিট দশেক মতো জাল দিয়ে ঘন করে নিতে হবে। আর এটা যতক্ষণ জাল হবে এটাকে কিন্তু অনবরত এইভাবে নাড়তে থাকতে হবে, না হলে ডেলা হয়ে যেতে পারে। আর নেড়ে নেড়ে একদম ঘন হলে তবেই এটাকে নামিয়ে নিতে হবে। তো বন্ধুরা, মিনিট পাঁচেক মতো জাল দিয়ে নিয়েছি। আর দেখুন পাঁপড়ের মিশ্রণটা ভালোভাবে রান্না হয়ে গেছে। আর আপনারা হাতা বা খুন্তি যাতে করেই নাড়ুন না কেন এইভাবে একবার চেক করে নেবেন। যখন দেখবেন এই যে গায়ে আটকে যাচ্ছে আর আঠা আঠা মতো হয়ে পড়ছে, বুঝবেন মিশ্রণটা রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। নামাবার পর এই যে গোলমরিচ, চিলি ফ্লেক্স এগুলো রেখেছিলাম, এক এক করে এর মধ্যে মিশিয়ে দেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। আমি যে দু তিনটে লঙ্কা নিয়েছিলাম ওটাকেই গুঁড়িয়ে নিয়েছি। এখানে এক চামচ জিরে নিয়েছি, জিরেটাকে আমি হালকা আঁচে একবার নেড়ে নিয়েছি। আধ ভাঙা করে রাখা গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ধনে পাতা আর পুদিনা পাতা কুচি। এবার খুব ভালোভাবে এটাকে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর খুব ভালো একটা গন্ধ ছেড়েছে, গরম এই মিশ্রণের মধ্যে মশলাগুলো পড়তেই দারুণ একটা ফ্লেভার ছাড়ছে। তো মিশ্রণটা পুরো রেডি। এবার এটাকে হালকা ঠান্ডা হতে দিতে হবে। আর ঠান্ডা হওয়ার পর পাঁপড়গুলোকে তৈরি করব।
তো বন্ধুরা, পাঁপড় দেওয়ার জন্য এরকম প্লাস্টিক নিয়েছি, আর প্লাস্টিকগুলোকে ক্লিপের সাহায্যে আমি চ্যাটের সাথে আটকে নেব, যাতে হাওয়া দিলে প্লাস্টিকটা উল্টে না যায়। চারটে কোণকে এইভাবে আমি আটকে নেব। প্লাস্টিকটা আমি বাড়িতে আনার পর খুব ভালোভাবে ধুয়ে শুকিয়ে নিয়েছিলাম। এবার এর মধ্যে তেল মাখিয়ে নেব। আমি সর্ষের তেল দিচ্ছি, আপনারা সর্ষের তেল, সাদা তেল বা যে কোনো তেলই দিতে পারেন। আর এই তেল দিলে পাঁপড়টা খুব সহজেই উঠে যাবে, পাঁপড়টা তোলার সময় কোনো রকম অসুবিধা হবে না। আর যদি কারোর বাড়িতে প্লাস্টিককে করতে অসুবিধা হয় বা না থাকে, তাহলে থালায় বা ট্রেতেও করতে পারেন, যাতে পাঁপড়টা দেবেন সেই পাত্রে খুব ভালোভাবে এইভাবে তেল মাখিয়ে নেবেন। সমস্ত কিছু প্রসেসিং শেষ, এবার পাঁপড় গড়ার পালা। আমি এরকম একটা ছোট্ট হাতা নিয়েছি, আর হাতায় করে এরকম এক হাতা মিশ্রণ নিয়েছি, দিয়ে এই দেখুন এখানে দিলাম। এটা দেওয়ার পর এই হাতার এই পিছন দিকের সাহায্যে এইভাবে একটুখানি চাড়িয়ে দেব। তো দেখুন কত সুন্দর দেখতে লাগছে এখনই। আরও একটা পাঁপড় দিচ্ছি, দেখুন এই যে এক হাতা মিশ্রণ নিয়েছি, এইভাবে দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে এইভাবে হালকা করে চাড়িয়ে দিতে হবে। এইভাবেই আমি সবকটা পাঁপড় দিয়ে নেব। আর আপনারাও বাড়িতে অবশ্যই কিন্তু এইভাবে একবার পাঁপড় বানিয়ে দেখুন। বাজারের কেনা পাঁপড় দেখবেন আর খেতে ইচ্ছাই করবেন না, সবসময় এইভাবে বাড়িতে বানানো পাঁপড়ই খাবেন। পাঁপড় দেওয়া হয়েই গেছে, এটা লাস্ট পাঁপড়। আর দেখুন কত সুন্দর লাগছে পাঁপড়গুলো এখনই। আর এটাকে দুদিন ধরে রোদ্দুরেতে আমি শুকিয়ে নেব। টোটাল পঁয়ত্রিশটা পাঁপড় হয়েছে, গুনে নিয়েছি। তো পাঁপড় দেওয়া কমপ্লিট। এবার দুদিন ধরে এটাকে রোদ্দুরে শুকিয়ে নেব। আর একটা কথা বলি, এখানে দু একটা পাঁপড় জুড়ে গেছে, তো আমার চ্যাটা এটা ঢেউ খেলানো, তো তার জন্য কি হয়েছে, তেল দেওয়া ছিল, অটোমেটিক্যালি গিয়ে একটা অন্যের সাথে জুড়ে গেছে। ওটা শুকোলে ভেঙে দিলে ঠিক হয়ে যাবে। তো দুদিন পর আপনাদেরকে দেখাবো পাঁপড়গুলো কত সুন্দর হলো। তো বন্ধুরা, দুদিন ধরে পাঁপড়টাকে রোদ্দুরে শুকিয়ে নিয়েছে, আর কত সুন্দর হয়েছে দেখুন পাঁপড়টা। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। আর এই যে ধনে পাতা পুদিনা পাতা দিয়েছিলাম, সেগুলোও কত সুন্দর রয়েছে। আর গোলমরিচ জিরে তো স্বাদ থাকবেই, দারুণ খেতে হবে পাঁপড়টা। তো চলুন এবার এগুলোকে ভেজে দেখাই। উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এবার এক এক করে পাঁপড়গুলো ভেজে নেওয়ার পালা।
তো দেখুন তেলেতে দেওয়ার সাথে সাথেই কত সুন্দর ফুলে উঠেছে পাঁপড়। তো বন্ধুরা, এইভাবেই সব কটা পাঁপড় ভেজে নেব। আর আশা করছি আপনারাও এবার থেকে বাড়িতে অবশিষ্ট ভাত থাকলে এইভাবেই পাঁপড় তৈরি করে খাবেন, আর আমাকে অবশ্যই জানাবেন রেসিপিটা কেমন লাগলো। তো এই দেখুন আরও চার পাঁচটা পাঁপড় ভেজে নিয়েছি, এইভাবে সব কটা পাঁপড়কে ভাজবো। তো বন্ধুরা, বাইরে থেকে কেনা পাঁপড় বাচ্চাদেরকে খাওয়ালে সেটা অস্বাস্থ্যকর হতে পারে। এইভাবে বাড়িতে তৈরি করে খাওয়ালে আপনার ভাত নষ্টও হবে না, আবার খুব স্বাস্থ্যকরও পাঁপড় তৈরি হবে, আর বাচ্চারা খুব আনন্দের সাথে খাবেও। এইভাবে পাঁপড়গুলোকে সারা বছর সংরক্ষণ করে যখন ইচ্ছা ভেজেও খেতে পারেন। ভালোভাবে শুকনো জারে রাখলে এক বছর পর্যন্ত এই পাঁপড় আপনারা বাড়িতে সংরক্ষণ করতে পারবেন, আর যখন ইচ্ছা ভেজে খেতেও পারবেন। তো বন্ধুরা, সব কটা পাঁপড়কেই ভেজে নিলাম। আর আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা নতুন বন্ধু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর এই রকম নিত্য নতুন রান্নার রেসিপি পেতে আমার সাথে থাকুন, পাশে থাকুন। বন্ধুরা, আমার পাঁপড় তো রেডি। আজকে আমাদের বিকেলে চায়ের আড্ডা একদম জমে যাবে। তার আগে আপনাদেরকে একটা পাঁপড় ভেঙে দেখাই পাঁপড়টা কতটা মুচমুচে হয়েছে। তো আওয়াজ শুনে আর পাঁপড়টা দেখে বুঝতে পারছেন পাঁপড়টা কতটা মচমচে হয়েছে, আর দারুণ খেতেও হয়েছে। এই যে ধনে পাতা, পুদিনা পাতা, জিরা, গোলমরিচ, এইগুলো স্বাদে দারুণ দারুণ হয়েছে পাঁপড়টা। তো আপনারা অবশ্যই এইভাবে বানান। আজকের মতো পর্বটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা বন্ধুরা।